বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সুন্নাতি গোল জামা কিভাবে সঠিক নিয়মে কাটিং করতে হয়, তো আপনারা যদি এই সুন্নাতি গোল জামাটি এই নিয়মে কাটিং করেন কোনো রকম কোনা ঝুলে যাবে না, ঘেরটাও অনেক বড় হবে। তো এখানে আমি সুন্নাতি গোল জামাটি কাটিং করার জন্য 3.5 গজ কাপড় নিয়েছি 2 হাত বহরে। তো পুরো কাপড়টি দেখুন মেলে নিব। তো এখানে 38 ইঞ্চি বডি আর 45 ইঞ্চি লম্বার জন্য কিন্তু আমি এই গোল জামাটি কাটিং করে নিব। এবার হচ্ছে পুরো কাপড়টি মেলে নিয়ে মাঝখানে একটি ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দেওয়ার পর দেখুন কাপড়টি এভাবে সুন্দর করে কিন্তু ভালোভাবে সেট করে নিতে হবে। তারপর হচ্ছে আরেকটি ভাঁজ দিয়ে দিব লম্বার দিকে। তো দুই ভাঁজে 4 পাট করা আছে কাপড়টি। এখানে আমার দিকে আটকানো সাইড, অপর দিকটা হচ্ছে খোলা সাইড। তো এখানে যে খোলা সাইডটা যে আছে এই খোলা পাশ থেকে কিন্তু আমাদের কাপড়টিকে সমান করে কেটে নিতে হবে। সেলাইয়ের জন্য 2 ইঞ্চি বাদ দিয়ে হচ্ছে লম্বার মাপটি নিয়ে নিতে হবে। তো 2 ইঞ্চি বাদ দিয়ে আমি লম্বার মাপটি নিয়ে নিচ্ছি। তো দেখুন এখানে লম্বা হচ্ছে আমার 45 ইঞ্চি। 45 ইঞ্চিতে নিয়ে দাগটিকে সোজা করে টেনে নিচ্ছি। তো এটা হচ্ছে আমার হাতার কাপড়। এই হাতার কাপড়টি আমাদের আলাদা করে নিতে হবে। তো কেটে আমি আলাদা করে নিচ্ছি। তো আমার দিকে আটকানো সাইডটা, অপর দিকটা হচ্ছে খোলা সাইড। আপনারা প্রথমে কিন্তু এই যে আটকানো সাইড থেকে আমাদের যেহেতু এখানে 6টি কলি, তো এখান থেকে আমাদের আটকানো সাইড থেকে আমাদের কাটিং করে নিতে হবে। তো 38 ইঞ্চি বডির জন্য এখানে আমি 5.5 ইঞ্চি নিয়েছি। 38 বা 34-এর জন্য 5.5 ইঞ্চি নিলে হবে। আর হচ্ছে 40 ইঞ্চি বা 42 ইঞ্চির জন্য আপনার আরও হাফ ইঞ্চি এখানে বাড়িয়ে 6 ইঞ্চি নিতে হবে। তো এখানে 6 ইঞ্চি নেবেন। তো আমি এখানে যেহেতু 38 ইঞ্চি কাটিং করব এই জন্য কিন্তু 5.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। এরপরে যে এ পাশে যে দেখুন এই যে খোলা দিক আছে, আমাদের এই যে খোলা দিকটা যে আছে এই খোলা দিক থেকেও আমাদের 5.5 ইঞ্চি নিতে হবে। তো এই কোনাকুনি কিন্তু নিতে হবে। নেওয়ার পরে যে ফিতাটিকে এভাবে কোনাকুনি রাখবো, রেখে এবার হচ্ছে এই ফিতা সহ কিন্তু এভাবে দাগ দিয়ে নিব, দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো এখানে দেখুন এই যে আড়া সাইড আছে আর এটা হচ্ছে পায়ের অংশ। তো এই পায়ের অংশটা কিন্তু আমাদের যে ঘুরিয়ে মাঝখানের দিকে রাখতে হবে। তো আড়া সাইড আর পায়ের অংশ কিন্তু আমাদের জয়েন করব। তো এখানে আমি হাফ ইঞ্চি প্রায় কাপড়টি উঠিয়ে দিচ্ছি, প্রায় হাফ ইঞ্চি কাপড় উঠিয়ে আমার এবার হচ্ছে শোল্ডারের মাপটি নিব। তো এখানে হচ্ছে শোল্ডারের মাপ নিব। দেখুন এখানে 38 ইঞ্চি বডির জন্য এখানে শোল্ডার নিব হচ্ছে 6.5 ইঞ্চি।
তো 6.5 ইঞ্চি নিচ্ছি, আর এখানে নিব 7 ইঞ্চি। তো আরমহলে নেব হচ্ছে 7 ইঞ্চি। তো এভাবে স্কেল দিয়ে দাগটিকে সোজা করে মিলিয়ে দিব। এই দাগটিও আরমহলের দাগটিও কিন্তু বডির লাইনের সঙ্গে মিলিয়ে দিব। মিলিয়ে দেওয়ার পর এবার দেখুন এখানে হচ্ছে বডি মাপ নিতে হবে। বডি হচ্ছে আমার 38 ইঞ্চি, 38কে 4 ভাগের 1 ভাগ হচ্ছে 9.5 ইঞ্চি। তো আপনারা যার যতটুকু বডি 4 ভাগের 1 ভাগ নিয়ে আরও 1.5 ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নেবেন। তো এই মাঝখান থেকে এভাবে আরমহলের শেপটি দিয়ে নিচ্ছি। দেওয়ার পর দেখুন এখান থেকে যে শোল্ডারের এখান থেকে আমরা শেস্তর মাপ নিব। শেস্ত হচ্ছে এখানে 16 ইঞ্চি নিচ্ছি। তো এই শেস্ত হচ্ছে লম্বা অনুযায়ী কিন্তু শেস্তর মাপটি নিয়ে নেবেন। তো এখানে দেখুন এখানে হচ্ছে 36 ইঞ্চি নিব, আরও হাফ ইঞ্চি কিন্তু বডি থেকে হাফ ইঞ্চি আরও কম নিচ্ছি। 36 ইঞ্চিকে 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি, তো 9 ইঞ্চি আমি নিয়ে নিচ্ছি। এরপর দেখুন এই যে শোল্ডার এখান থেকে লম্বার মাপটি কিন্তু আমার এখানে 47 ইঞ্চি আছে সেলাই সহ। তো এভাবে ফিতাটিকে ঘুরিয়ে ঘুরিয়ে এই যে কোনা বরাবর দেখুন এখান থেকে যদি আপনারা 1 ইঞ্চি উপর থেকে কাটিং করেন বা 1.5 ইঞ্চি উপর থেকে কিন্তু শেপটি দিলেও হবে। তো এই যে এখান থেকে যে কোমরের এখান থেকে এবার হচ্ছে এই স্কেলটিকে এভাবে কোনাকুনি ধরবো, ধরে এই যে ঘের পর্যন্ত কিন্তু আমাদের এভাবে দাগটি দিয়ে দিতে হবে। তো এটা হচ্ছে সেলাইয়ের দাগটিও আমি দিয়ে নিয়েছি। এবার আমি গলার চওড়াটি নিব হচ্ছে 2.5 ইঞ্চি। তো আমি এখানে টেবিলের গলা কাটিং করে নিব। তো এখানে 2 ইঞ্চি 2 সুতা নিব নিচের দিকে। তো 5 ইঞ্চি গলা লম্বা নিয়ে 2 ইঞ্চি 2 সুতা নিয়েছি নিচের দিকে চওড়াটা। আর এখানে হাফ ইঞ্চি ডাউন দিয়ে নিচ্ছি, শোল্ডার ডাউন হাফ ইঞ্চি নিয়ে এবার হচ্ছে দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো প্লিজ ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখান থেকে যে দাগ অনুযায়ী কিন্তু কাটিং করে নিব। তো এবার হচ্ছে যে নিচের ঘেরটাও আমি কাটিং করে নিচ্ছি। তো এখানে কিন্তু এই যে এখানে কিন্তু দেখুন দুইটি পার্ট আছে, এখানকার যে দুইটি পার্ট আর এই যে এখানে আছে হচ্ছে 4টি পার্ট। তো এই যে বড় পার্টটা কিন্তু এই যে মাঝখানের পার্টটা কিন্তু এভাবে রাখবো, আর এই যে দুই সাইডে কিন্তু দুইটি কলি এভাবে রাখবো। দেখুন এখানে কিন্তু 6টি পার্ট বের হয়েছে, দুই পাশে কিন্তু 6টি পার্ট বের হয়েছে। তো এবার হচ্ছে আমি হাতা কাটিং করে নিব। এই হাতার এখানে যে যে কাপড়টা ছিল পুরো কাপড়টি দেখুন মেলে নিব। তো মেলে নিয়ে এভাবে একটি ভাঁজ দিয়ে নিব লম্বার দিকে।
ভাঁজ দেওয়ার পরে যে দুইটি পায়ের অংশ কিন্তু আমার একদিকে আছে, আরেকটি ভাঁজ দিয়ে নিব, দুই ভাঁজে 4 পাট করে নিব। তো আমার দিকে আটকানো সাইডটা রেখেছি, অপর দিকটা হচ্ছে খোলা সাইড। তো এখানে হাতার লম্বা দেখুন, সেলাইয়ের কাপড় সহ কিন্তু হাতার লম্বা আছে 19 ইঞ্চি, আরও 1.5 ইঞ্চি আমি এখানে হাতার মুহুরি সেলাইয়ের জন্য নিয়ে নিচ্ছি। তো হাতার কাপড় কিন্তু আমি 1.5 ইঞ্চি আরও সেলাইয়ের জন্য বেশি রেখে লম্বাটা নিয়ে নিয়েছি। এরপর এখানে দেখুন যে আরমহলের শেপের জন্য আমাদের 3 ইঞ্চি নিচে একটি দাগ দিয়ে নিব। 3 ইঞ্চি নিয়ে আটকানো সাইড থেকে আরও 3 ইঞ্চিতে নিব। 3 ইঞ্চি নিয়েছি। এবার হচ্ছে ফিতাটিকে এভাবে কোনাকুনি কিন্তু ধরে নিতে হবে। দেখুন এখানে আমার বডির পাটে আরমহল ছিল 7 ইঞ্চি, তো হাতাতে আমি আরও 1 ইঞ্চি বেশি নিব, 8 ইঞ্চি নিয়ে আরও হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিব। তো এবার হচ্ছে আমি প্লাজো হাতা কাটিং করব। এখানে যে কাপড়ের যে যতটুকু ঘের আছে আমি ততটুকুই দিয়ে নিব। দেখুন দেওয়ার পর এভাবে স্কেল দিয়ে শেপটি দিয়ে নিব। এবার হচ্ছে দাগ অনুযায়ী কাটিং করে নিব। তো প্লিজ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। খুব সহজে কিন্তু আমি এই সুন্নাতি গোল জামাটি কাটিং করে নিয়েছি।